নমস্কার, Gouri after sixty চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে একটি আশীর্বাদের অনুষ্ঠান আমাদের বাঙালি মতে, আর আসামিজ মতে হচ্ছে জুরন এর নাম। আমার ছোট মেয়ের দেওরের বিয়ে, দেওরের সঙ্গে যে মেয়েটির বিয়ে হবে সে আসামিজ। এই যে তাকে সেই জায়গায় আনা হলো যেখানে তাদের আশীর্বাদের পুরো ব্যাপারটি সম্পূর্ণ করার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে তার রিলেটিভসরা আছে। এই আমার মেয়ে, পেছনেই ছিল জামাই। এইবারে তাকে সেই আশীর্বাদের যে স্থানটি করা হয়েছে সেখানে তাকে আনা হলো। সেখানে পুজোরও আয়োজন হয় তাদের। এই যে চারদিকে কলা গাছ পুঁতে মাঝে ঘট, এই যে এই ঘটের সামনে পুজোর আয়োজন করা হয়েছে, যেখানে কন্যা বা পাত্রী সেখানে প্রণাম করলো আগে। এবারে তাকে যথাস্থানে এই যে আসনটি, এর ওপরেই তাকে বসানো হবে। সামনে বসে আছে তার শাশুড়ি, অর্থাৎ আমারই ছোট মেয়ের শাশুড়ি মা, তিনি বসে আছেন তাকে আশীর্বাদ করবেন বলে। এই কন্যা বসলো বা পাত্রী যাই বলি না কেন, সে এখানে বসলো। সে কিন্তু ডাক্তার এবং আমার মেয়ের যে দেওর সেও ডাক্তার। তাদের দুজনের আগেই পরিচয় ছিল, তারপর এখন এই বিয়ের অনুষ্ঠানের আশীর্বাদ পর্ব চলছে। এই আশীর্বাদ পর্বে এখন সে বসেছে। তাদের নিয়মেই কিন্তু আশীর্বাদ পর্ব সম্পূর্ণভাবে পুরো এখানে অনুষ্ঠিত হচ্ছে। এই দেখো, এখানে বসলো মেয়েটি বা পাত্রী। এই যে শাশুড়ি মা তাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছেন, একে একে ধান দুব্য দিচ্ছেন মাথায়। আশীর্বাদ পর্ব চলছে। খুব মানে সুন্দরভাবে অনুষ্ঠানটি হয়েছিল, এত ভালো লেগেছিল। আসামিজদের এই নিয়ম কিন্তু আমি প্রথম দেখছি, এর আগে আমি কখনো এরকম আসামিজদের নিয়ম কানুন দেখিনি। তবে অনেকটাই আমাদের বাঙালি মতের সাথে মিলে যায়। এই যে তাকে প্রদীপের তাপ দিলেন, এরপর তাকে একে একে যে সমস্ত ছেলের বাড়ির থেকে গিফটস নিয়ে যাওয়া হয়েছে সেগুলো তার হাতে সব তুলে দেওয়া হবে। একে একে সেগুলি তোলা হবে। এই যে প্রথমে একটু মিষ্টিমুখ করে নিল। সামনে ওদের যে আসামের গামছা, এটি একদম স্পেশাল, সেটিকে ফেলে দিল কোলে, কেননা যদি কিছু নষ্ট না হয় কাপড়। এবারে একে একে আমরা সবাই সবাই যেগুলো বয়ে বয়ে নিয়ে গেছি ছেলের বাড়ির তত্ত্ব স্বরূপ, সেগুলি তাকে সমস্ত একে একে তুলে দিচ্ছেন এবং তার জন্য হেল্প করছেন তাদেরই বাড়ির লোক, একটু এগিয়ে দিচ্ছেন শাশুড়ি মার হাতে এবং সেখান থেকে কন্যাকে বা পাত্রীর কোলে সেগুলো দেয়া হচ্ছে।
দেখো তাদের নিয়ম অনুযায়ী একটু চিরুনি দিয়ে চুলে ঠেকিয়ে দিলেন, মানে চুল আঁচড়ে দিলেন। এরপর তাকে আবার আয়না দেখানো হলো যে তাকে কেমন দেখাচ্ছে। এগুলো কিন্তু সবই আসামিজদের নিয়মেই চলছে, কেননা আমার মেয়ের শ্বশুরবাড়ির মানুষেরা খুব ফ্লেক্সিবল, তাদের মধ্যে কোনো সেরকম রিজিড কিছু নেই যে আমাদের বাঙালি নিয়মেই হতে হবে। তারা তাদের আসামিজ নিয়মেই করতে বলেছেন, সেইভাবেই তারা সেগুলো করে চলেছেন। তারা ভীষণ ভালো মানুষ। এই যে একে একে গিফটস তার কোলে দেয়া হচ্ছে। আর এখানে মেয়ের বাড়ির এই যে ইনি একটি একটি করে এগিয়ে দিয়ে সাহায্য করছেন তার শাশুড়ি মাকে এগুলো তুলে দেওয়ার জন্য। এই যে একে একে তার কোলে সব দেয়া হচ্ছে, সে আবার সেগুলোকে পাশে তার বন্ধু বসে আছে তার হাতে আবার দিয়ে দিচ্ছে সেগুলো গ্রহণ করার পর। এই হচ্ছে পুজোর জায়গাটি। এই কলা গাছে চারদিকে চারটি কলা গাছে ঘেরা। এই যে একে একে গিফটস দেওয়া হচ্ছে, তার মুখ প্রায় ঢেকে আসবে, ওই জন্য এগুলোকে নামিয়ে দিচ্ছে। আর এই যে একের পর এক সমস্ত গিফটস তাকে দেয়া হচ্ছে। এই যে সরিয়ে সরিয়ে নিচ্ছে তাদেরই বাড়ির লোক, আর শাশুড়ি মা একের পর এক দিয়ে চলেছেন। ভীষণ মজার মুহূর্ত, ভীষণ ভালো লাগছে। এই যে এবার তাকে একটি হার দিয়ে আশীর্বাদ করলেন, সেটি আমাদেরও নিয়ম থাকে, সেই হিসেবে তিনি নিয়ে গেছেন তার ছোট বৌমার জন্য। আমার মেয়ে হচ্ছে বড় বৌমা, তারা দুই ভাই। আমার মেয়ে এখন সেই হারটি তার গলায় পরিয়ে দিচ্ছেন, যেটি তার শাশুড়ি এখনই আশীর্বাদ করে দিলেন। এই দেখো, এরপর দিচ্ছেন একটি আংটি, সেই আংটিটিও পরিয়ে দিচ্ছে আমার মেয়ে তার জায়ের হাতে। এই যে পরানো হয়ে গেল। এরপরে এটি হচ্ছে একটি আসামিজ গয়না, একটি হার। এই হারটিও তাকে পরিয়ে দিচ্ছেন, যেটি কিন্তু এ বাড়ি থেকেই নেওয়া হয়েছে, মানে ছেলের বাড়ি থেকে। এটা কিন্তু আসামিজ গয়না, একটা স্পেশাল গয়না, সেটিও এখন পরিয়ে দেওয়া হলো এইভাবে। এরপর তাকে এই আসামিজ গয়নার যে বক্সটি সেটা বললো রেখে দাও। এই দেখো শাশুড়ি মা একটু তাকে আদর করলেন। এবার তিনি মেয়েটি মানে কন্যা, এই যে শাশুড়ি মা তাকে আদর করছেন, আর পাত্রী আর কি শাশুড়ি মাকে প্রণাম করলো। এরপরে তাদের একটি বিশেষ নিয়ম আছে। একটি নিয়ম হচ্ছে যে এই যে মেখলা চাদর, এটি তার মাথায় ঘোমটা করে পরিয়ে দেয়া হয়, এবং তাদের কিন্তু কালারই হয় ক্রিম কালার নয় সাদা কালার, এরকমই হয়।
এই যে এইটিকে এবারে সবাই ধরে এই যে মাথায় ঘোমটার মতন তাকে পরিয়ে দেয়া হলো। এটি তাদের বাড়িরই নিয়ম। এই যে এইভাবে পটিয়ে পরিয়ে দেয়া হলো। এবার একটু ফটো সেশনও চলছে, এরই মাঝে ফটোগ্রাফাররা ফটো তুলছে। এই যে আস্তে আস্তে এটিকে এইভাবে ধরে রাখছে তারা। আমার মেয়ে, তাদের বাড়ির লোক সকলেই এ ব্যাপারে হেল্প করছে খুব আনন্দ করে। এই যে এবার আবার তাদের নিয়ম হচ্ছে তাদের বাড়ির যে সমস্ত বাচ্চা তাদেরকে একে একে ফার্স্ট বেবি সেকেন্ড বেবি করে মানে পাত্রী তাদেরকে মিষ্টি খাওয়াবে, সেই নিয়ম চলছে। দেখো এরা, এ হচ্ছে সেকেন্ড বেবি, আবার মজা করে বলছে থার্ড বেবি একটি মেয়ে। এই যে একে তারপরে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এরকম করে চারজনকেই মিষ্টি খাওয়ানো হলো, চারটি শিশুকে, চারটি বাচ্চাকেই। এই যে এইভাবে মিষ্টি খাওয়ানোর পর্ব চলল। পাত্রী তাদের মুখে মিষ্টি মুখ করলো। এরপর হবে শাশুড়ি মায়ের হয়ে গেল। এবারে শ্বশুরমশাই, মানে আমার মেয়ের শ্বশুরমশাই, উনিও ডাক্তার, উনি এবার তার ছোট বৌমাকে আশীর্বাদ করতে বসেছেন। একে একে আশীর্বাদ করছেন, মিষ্টি খাওয়াচ্ছেন, আবার তার সঙ্গে আশীর্বাদ স্বরূপ কিছু টাকা দিচ্ছেন। এইভাবে একের পর এক গুরুজনেরা আমরা সকলেই এখানে আশীর্বাদ পর্ব সারব। এই যে তাকে প্রণাম করছেন পাত্রী, হয়ে গেল শ্বশুর মশাইয়ের আশীর্বাদ করা। এবার আমি বসেছি আশীর্বাদ করতে। এই যে আমি এবারে তার মাথায় ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছি। এই যে আশীর্বাদ পর্ব চলছে, খুব আনন্দ করেই কিন্তু সময়গুলো পার করেছি, খুব আনন্দ হয়েছে। এই যে আমাকে আবার প্রণাম করতে আসছে, আমি একটু আদর করে দিলাম পাত্রীকে, মিষ্টি খাওয়ালাম, তার সঙ্গে জল, মিষ্টি খেয়ে তো একটু জল খেতেই হয়, তাই একটু জল খাওয়ালাম। এরপর আশীর্বাদ স্বরূপ কিছু টাকা দিলাম। এইভাবেই একের পর এক আমরা আশীর্বাদ পর্ব শেষ করেছি। এবার আমার বসবে মেয়ে। এবার মেয়ে বসলো, আমার ছোট মেয়ে। ছোট মেয়ে এবার আশীর্বাদ পর্ব সারবে। এই যে সে বসেছে, সে এবার তাকে মিষ্টি খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে। এই যে সেও কিছু টাকা দিয়ে তাকে আশীর্বাদ করলো, তাকে আবার প্রণাম করতে আসছে, সে বাধা দিচ্ছে যে প্রণাম করতে হবে না। এবারে বসলো আমার জামাই, মানে পাত্রীর ভাসুর, মানে পাত্রর দাদা, ওরা দুই ভাই। ও আমার জামাই হচ্ছে বড়, আর যার বিয়ে হচ্ছে সে ছোট ভাই। এই যে তাকে ধান দ্রব্য দিয়ে আশীর্বাদ করছে, এই তাকেও কিছু টাকা দিল আশীর্বাদ স্বরূপ। এবার মিষ্টি খাওয়ানোর পালা, এরপরে জল খাওয়ানো হচ্ছে। খুব আনন্দ করেছি আমরা সেদিন। এই যে তাকেও আবার প্রণাম করলো পাত্রী।
এইভাবে আমরা একের পর এক আশীর্বাদ পর্ব করে যাচ্ছি। এখন বসেছে আমার জামাইয়েরই, মানে পাত্রীর ভাসুরেরই কলিগ, ট্রিপল আইটির প্রফেসর, আমার জামাইও তাই। আর যে বসেছেন তারা স্বামী স্ত্রী দুজনে, এখানে আমার জামাইয়ের বন্ধু বা কলিগ যাই বলি না কেন, সেও ট্রিপল আইটির প্রফেসর, তারা দুজনে পাত্রীকে আশীর্বাদ করে চলেছে। এই যে মিষ্টি খাওয়ানো হলো, এবার জল খাওয়াচ্ছে এবং তারাও কিন্তু তাকে টাকা দিয়ে আশীর্বাদ করে গেল। খুব আনন্দ করে সময়গুলো কাটাচ্ছিলাম। এই দেখো, এবারে রিচুয়ালস হচ্ছে মাছ ধরা, মাছটাকে কলা পাতায় মোড়া, সেটা শুধু টাচ করে থাকবে ও। এইভাবে তাকে একে একে জিনিসগুলো দেয়া হচ্ছে। মাছের পর্ব গেল, এটা একটা বড় মাছ। এরপর যাচ্ছে দই, যেগুলো আমরা শুভ বলে মনে করি। আসামিসদেরও সেই একই ব্যাপার, এই দই তাকে ছোঁয়ানো হলো। এটা হচ্ছে আসামিসদের যেটা থাকে পানের ডাবর মতন, যেটা আমাদের অন্তত থাকে না। এইভাবে পানের ডাবরটাও সে ছুল। এরপর তাদের বাড়ির এই যে সমস্ত, এই যে এইগুলো সমস্ত প্রসাদ যেগুলো আগে পুজোতে দেয়া হয়েছে সেগুলো এনে রাখলো। এগুলো কিন্তু এই পাত্রপক্ষের বাড়ি থেকেই গেছে। এই যে কলা, এগুলো সব আসামিসদের নিয়ম। এই যে পুরো কলার কাঁদি, তার সঙ্গে সবজি, যেগুলো সবই সে ছুঁয়ে ছুঁয়ে যাবে। ওই যে এগুলো সব আসামিসদেরই নিয়ম, খানিকটা হয়তো আমাদেরও নিয়ম আছে অনেকের, সকলের নয়। আমাদের বাঙালিদের মধ্যে কারো কারো হয়তো এই নিয়ম আছে। এই যে এইখানে কলার কাঁদি, সবজি সব ছুঁয়ে ছুঁয়ে যাবে, হলুদ এগুলোও সে ছোঁয়। এই হচ্ছে পুজোর জায়গাটি। এই যে চারটি কলা গাছের ভেতরে একটি ঘট, সেখানেই পুজো হয়েছে। এখানে তাদের বাড়ির লোক এবং তার বন্ধু, তারা একসঙ্গেই এমবিবিএস করেছে, সেইখানে তারা ফটো সেশন করছে। এমবিবিএস এর বন্ধুরাও তার সঙ্গে এসে খুব মজা করেছে। এই যে তারা ফটো তুলছে, খুব আনন্দ করছে, তার বাড়ির রিলেটিভসও আছে। এরপর সমস্তদের এখানে প্রসাদের যে ফল, সেই ফল বিতরণ করা হচ্ছে। এই যে একে একে সবাই যে যার মতন তুলে নিচ্ছে প্রসাদের ফল। এই হচ্ছে পুরো লন, যেখান থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বসার জায়গা টায়গা সব সাজানো হয়েছে। আর এই দিকে হচ্ছে খাবারের জায়গা, মানে লাঞ্চের পর্ব। এখানে গিয়ে আমরা লাঞ্চ সেরেছিলাম। আর এই জায়গাটি হচ্ছে তাদের বাড়িতে সন্ধেবেলা, আমাদের অনুষ্ঠানটি হয়েছে সকালবেলার আশীর্বাদ। এটা তাদের নিয়ম হচ্ছে এখানে তাদের সঙ্গীত হবে, মানে গান বাজনা হবে লাইভ, আর তার সামনে বসার আসন তো রয়েইছে। এই আমার ছোট জামাই, আমার মেয়ে, বেয়াই মশাই, ওর কলিগ, কলিগের ওয়াইফ, শাশুড়ি মা সবাই আছে। আর এই পান পর্ব দিয়ে শেষ।